কাতার বিশ্বকাপকে সামনে রেখে শক্তিশালী দল ঘোষণা করেছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অবধারিতভাবে দলে রয়েছেন বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। আক্রমণ ভাগে তার সঙ্গে আছেন Paulo Dybala, Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez ও জোয়াকিন কোরেয়ারা। তো আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বকাপের জন্য শক্তিশালী দল ঘোষণা করেছেন আর্জেন্টিনা। আসলে তাদের দলে কে কে আছেন এবং পাওয়ারফুল পাওয়ারফুল কোন কোন খেলোয়াড় আছেন সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
Messi for sure. Vamos confirmar as escalações do Brasil e da Argentina aqui no Sport T V.
বিশ্বকাপের জন্য শক্তিশালী দল ঘোষণা করলো আর্জেন্টিনা। আর্জেন্টিনা সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল উনিশশো ছিয়াশি সালে। দীর্ঘদিনের সেই শিরোপা খরা এবার কাটাতে চায় মেসি বাহিনী। সেই লক্ষ্যেই ভেবে চিন্তে খেলোয়াড় বাছাই করেছেন কোচ লিওনেল স্কালোনি। মেসি সেখানে তার সবচেয়ে বড় ভরসার নাম। তার নেতৃত্বেই গত বছর কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আলবেলেস্তি শিবির। ব্রাজিলের বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে একমাত্র গোল করেছিলেন অ্যাঞ্জেল ডি মারিয়া। সেই জয়ের নায়ক আছেন দলে। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের শেষ ভাগে ইনজুরিতে পড়েছিলেন তিনি। অনেকেই মনে করেন মারিয়া থাকলে সেবারে জার্মানির শিরোপা জেতার পরিবর্তে চিত্রটা অন্যরকমও হতে পারত। আর্জেন্টিনার স্কোয়াড: গোলরক্ষক এমিলিয়ানো ডিবু মার্টিনেস, জেরিওনো রুলি এবং ফাক্স Armani. Defender Nahuel Molina, Gonzalo Montiel, Cristiano Romero, German Pezzella, Nicolas Otamendi, Lisandro Martinez, Marc Acuna, Nicolas Tagliafico, John Falls. Midfielder Rodrigo De Paul, Leandro Paredes, Alexis Mac Allister, Guido Rodriguez, Alejandro Papu Gomez, Enzo Fernandez, Ezequiel Palacio. Forward Angel Di Maria, Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez, Joaquin Correa, Paulo Dybala এবং লিওনেল মেসি।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। বিশ্বকাপের জন্য শক্তিশালী দল ঘোষণা করেছেন আর্জেন্টিনা। এখন আমাদের দেখার বিষয় যে আসলে এবারের বিশ্বকাপে আর্জেন্টিনা কতটা শক্তিশালী দল হিসেবে সবার সামনে উপস্থাপন করেন এবং বিশ্বকাপে এবারই শেষ বিশ্বকাপ হচ্ছে লিওনেল মেসির। লিওনেল মেসি ক্লিয়ারভাবেই বলে দিয়েছেন যে তিনি আর পরবর্তী বিশ্বকাপ খেলবেন না, এটাই তার জীবনের শেষ বিশ্বকাপ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।